Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে টিকটক অ্যাপস থেকে লোগো ওয়াটারমার্ক ছাড়াই ফুল এইচডি কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করবেন। তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওটিতে। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো লোগো ওয়াটারমার্ক ছাড়াই ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদের টিকটক অ্যাপসে চলে যেতে হবে। টিকটক অ্যাপসে চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতন একটি ভিডিও চুজ করে নেবেন। তো আমি যে ভিডিওটি ডাউনলোড করতে যাচ্ছি সেই ভিডিওটি চুজ করে নিলাম। নেওয়ার পর এখানে দেখুন এই ভিডিওটি আমি ডাউনলোড করবো। এখানে দেখুন নিচে ডান পাশে নিচে একদম নিচে শেয়ার আইকন রয়েছে, তো এই শেয়ার আইকনে ক্লিক করে দিবেন। শেয়ার আইকনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন কপি লিঙ্ক খুঁজে বের করবেন। তো কপি লিঙ্ক খুঁজে বের করার পরে কপি লিঙ্ককে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের এই ভিডিও লিঙ্কটি কপি হয়ে যাবে। তো কপি করার পরে আপনারা ফুল কেটে দিবেন, টিকটক থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পরে এখান থেকে সার্চ বক্সে লিখে দিবেন SS tiktok video download. তো SS আমি লিখে দিচ্ছি SS tiktok video লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ওয়েবসাইটটি চলে আসবে। তো আমার লেখা হয়ে গেছে, আমি এখন সার্চ করে দিব। তো সার্চ করে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে লোডিং হচ্ছে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসলো এখানে। তো এখান থেকে দেখুন টিকটক ডাউনলোডার এই ওয়েবসাইটটি চলে আসে। তো এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন দেখা যাচ্ছে টিকটক ভিডিও ডাউনলোডার। তো এখান থেকে আপনারা দেখুন ফাঁকা ঘর রয়েছে, এখান থেকে এই ফাঁকা ঘরে ক্লিক করে এখান থেকে যে ভিডিও লিঙ্কটি কপি করেছেন সেই ভিডিও লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখুন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে, তো এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন উইথাউট ওয়াটারমার্ক প্রথম নম্বরে এবং দ্বিতীয় নম্বরে ডাউনলোড উইথ অ্যাপস এবং তৃতীয় নম্বরে উইথাউট ওয়াটারমার্ক এইচডি। আপনারা 3 নম্বরের অপশনটিতে ক্লিক করে ফুল এইচডি কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করতে পারবেন।
তো আমি শুধু ওয়াটারমার্ক ছাড়া ভিডিওটি ডাউনলোড করবো, সেহেতু আমি প্রথম অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে অ্যাড শো হতে পারে অথবা নাও শো হতে পারে। তো অ্যাড শো হলে ক্রস চিহ্ন দিয়ে এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে দেখুন এরকম ইন্টারফেস শো হবে, এখানে ক্লোজে ক্লিক করে দেবেন। ক্লোজে ক্লিক করে দেওয়ার পরে দেখুন ভিডিওটি অটোমেটিক ডাউনলোড হতে থাকবে। দেখুন উপরে আমার ডাউনলোড হচ্ছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।